যে দায়িত্ব দিয়ে আমাকে এখানে পাঠানো হয়েছে সেই দায়িত্ব আমার পক্ষে একা পালন করা সম্ভব নয়, যদি না আপনারা আমার পাশে দাঁড়ান। আমি একটা কথা বিশ্বাস করি, অন্যায় যে করে এবং অন্যায় যে সহে দুজনে সমানে অপরাধী। আর আমি এই সুন্দরপুরে যতদিন আছি কোনো অন্যায়কে আমি কিছুতেই প্রশ্রয় দেব না। আমি আমার সমস্ত শক্তি দিয়ে, প্রয়োজনে শরীরের শেষ বিন্দু রক্ত দিয়ে হলেও অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবার চেষ্টা করব। আর তার জন্য আপনাদের সবসময় আমি আমার পাশে চাই। আমি চাইলে অন্য কোনো চাকরি পেতে পারতাম, কিন্তু আমি এটাই চেয়েছিলাম, একজন পুলিশ অফিসার হতে চেয়েছিলাম। কারণ এটা শুধু আমার কাছে একটা চাকরি নয়, নিজের সমাজের প্রতি, দেশের প্রতি কর্তব্য করার একটা বড় প্ল্যাটফর্ম, একটা সুযোগ। তাই আমি পুলিশ অফিসার হয়েছি। আমি জানি পৃথিবীতে হয়তো ভালো লোকের সংখ্যা অল্প, তার তুলনায় খারাপ লোকের সংখ্যা অনেক বেশি। কিন্তু তার সঙ্গে আমি এটাও জানি যে একজন ভালো লোকের শক্তি কিন্তু অসংখ্য খারাপ লোকের একত্রিত শক্তির থেকে অনেক বেশি। তাই আমরা সুন্দরপুরের মানুষজন যদি একজোট হয়ে দাঁড়ায়, যদি সমস্ত ভালো মানুষ একসঙ্গে দাঁড়িয়ে এই অন্যায়ের প্রতিরোধ করার চেষ্টা করে, তার প্রতিবাদ করে, তাকে চ্যালেঞ্জ করে, তাহলে আমার বিশ্বাস সেই অপশক্তি যতই বড় শক্তি হোক না কেন পিছু হটতে বাধ্য। আর তাই আমি আবার আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা কোনো প্রলোভনের সামনে মাথা নত না করে, নিজের সত্তা বিসর্জন না দিয়ে যদি একত্রিতভাবে দাঁড়ান, অন্যায়ের প্রতিরোধ করেন, তাহলে সফলতা আসবেই। এই সুন্দরপুর অন্যায় থেকে মুক্তি পাবেই পাবে। আমি আপনাদের একটা কথা বলতে চাই, যে কাজের মধ্যে আমরা আছি সেই কাজের সঙ্গে কিন্তু আমাদের দেশের জনগণের ভালো মন্দ জড়িয়ে আছে, আমাদের সমাজের ভবিষ্যৎ জড়িয়ে আছে। তাই এই কাজের ক্ষেত্রে প্রত্যেকটা পদক্ষেপ আমাদের কিন্তু অত্যন্ত সতর্কভাবে এবং ভেবেচিন্তে নিতে হবে। আমি এই এলাকার সমস্যার বিষয়ে কিছু কিছু শুনেছি, হয়তো সময়ের সঙ্গে সঙ্গে তার সঙ্গে আরও ভালোভাবে পরিচিত হব এবং তার মোকাবিলা করার চেষ্টা করব। আপনারা সকলে আমার পাশে থাকবেন, এটাই আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ। ধন্যবাদ।
এখনকার মতো আমাদের আজকের অনুষ্ঠান শেষ হলো।
এক মিনিট, এক মিনিট। আচ্ছা, আমাদের এখানে একটা প্রথা আছে যে এখানে কোনো নতুন মানুষ এলে নাচ গানের মাধ্যমে তাকে বরণ করে নেওয়া হয়। স্যার, যদি কাইন্ডলি আপনি সেটাকে অ্যাকসেপ্ট করেন তাহলে এখানকার মানুষ চিরঋণী হয়ে থাকবে। তার আগে আমরা একটু পুষ্পস্তবক দেব স্যারকে। এসো এসো।
17, 18, 19।
কি হলো কি?
এই দেখো জয়শ্রী, বেড়াতে যাওয়ার আগে মেয়ের বিয়ের জন্য কাগজে যে বিজ্ঞাপন দিয়েছিলাম না, এই দেখো তার কত উত্তর এসেছে।
চুপ চুপ চুপ।
আরে না না, আমি চুপ করতে যাবো কেন? আশ্চর্য আশ্চর্য, কেন আমি চুপ করতে যাবো? আমি যখন বিজ্ঞাপন কাগজে দিয়েছিলাম তখন তোমার সঙ্গে কথা বলে দিয়েছিলাম, মেয়ের সঙ্গেও কথা বলেছিলাম। আর কাগজে বিজ্ঞাপন না না, কাগজে বিজ্ঞাপন দিলে যে বেশ ভালো কিছু ছেলে রিপ্লাই আসবে, এটা তো স্বাভাবিক, নাকি এসবের কোনো প্রয়োজন নেই?
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, আমি যে বিজ্ঞাপনটা দিয়েছিলাম এটা তো তোমার কনসেন্ট নিয়েই দিয়েছিলাম। হ্যাঁ, আচ্ছা, আমরা রণদের বাড়ি যাচ্ছি কবে?
ঠিক আছে, তুমি তুমি একটু চুপ করো না, চুপ করো। সংসারের কোনো ব্যাপারে তো কোনো দিন থাকো না, ওই বাইরে থেকে গেস্টের মতন চারটি কথা বলে যাও শুধু, আর যতগুলো কথা বলো তার মধ্যে 90টা কথাই অবান্তর কথা।
আরে আমি কি করলাম আমি তো সেটাই বুঝতে পারছি না। কালকে বেরিয়ে ফিরলাম, তারপর থেকে তোমার আর মেয়ের একেবারে মেজাজ সপ্তমে। এত খরচা করে তোমাদের ঘুরিয়ে নিয়ে আসলাম, তোমাদের আর আমি কিছুতেই খুশি করতে পারি না।
ওই তো, ওই তো সবটাই তো তুমি ওপর ওপর থেকে দেখো, তাই জন্য তলিয়ে কিছু দেখো না, কিছু বুঝতেও পারো না। রণদের বাড়ি আমাদের আর যেতে হবে না।
মানে দরকার হবে না মনেটা কি? তুমি যে বললে ওদের মধ্যে বেশ একটা ইয়ে, তুমি তো এও বলেছিলে যে রণ ওখানে গিয়ে কিসব দরকারি কথা বলবে।
ফিরে আসার পর থেকে রণ কোনো ফোনও করেনি।
বলেছিল ফিরে এসে না কি ওর ফোন নাম্বার দেবে, নিজে ফোন করে যোগাযোগ করবে, কিছুই সে করেনি।
মানে এরকম তো হবার কোনো কথাই ছিল না।
কথা ছিল না, হয়েছে। আজকালকার দিনে তো আর কাউকে বিশ্বাস করার উপায় নেই।
কিন্তু আমি নিজেও তো দেখেছি যে ওদের মধ্যে বেশ একটা ইয়ে, মানে মেয়েটাকেও তো কত খুশি খুশি দেখেছি বলো। তারপর শেষ দুটো দিন ও মন খারাপ করেছিল। আমি তো ভেবেছিলাম বোধহয় ওই রণরা তাড়াতাড়ি চলে গেল বলেই বোধহয় ওর মনটা খারাপ হয়েছে।
ওইটাই তো তোমাকে নিয়ে মুশকিল, তুমি তো সবটাই আগে থেকে ভেবে নাও কি না।
আচ্ছা আমি কি করে বুঝবো বলো তো যে রণ ওখানে গিয়ে ফোনটা করবে?
আমাদের বাড়িতে একটা কথা ছাড়া আর কি কোনো আলোচনার বিষয় নেই? হুম? তোমরা কি চাও আমাকে এই বাড়ি থেকে তাড়াতে চাও? তাহলে আমাকে পরিষ্কার করে বলে দাও। আমি কটা দিন আরামসে মণিমাসির ওখানে গিয়ে থেকে আসবো। I have no issues at all, no issues.
ওই দেখো ডল, ডল শোন, তুই কিন্তু মিছিমিছি আমাদের উপর রাগ করছিস। দেখ রণ ছেলেটাকে কিন্তু আমাদেরও খুব ভালো লেগেছিল, আর তোর আর রণর ব্যাপারটা মানে যতদূর গড়িয়েছিল আমাদের মনে হয়েছিল শেষ অবধি হয়তো সেটা বিয়ে পর্যন্ত যাবে। আর তুই তো জানিস যে ইদানিং তোর বাবা আর আমি, আমরা দুজনেই তোর বিয়ে নিয়ে একটু ব্যস্তই হয়েছিলাম। ইনফ্যাক্ট আমরা বেড়াতে যাবার আগে তোর বাবা তো খবরের কাগজে বিজ্ঞাপনও দিলেন, তুই জানিস তো পুরো ব্যাপারটা।
আমি তো তোমাদের ঘাড়ে বসে বসে খাচ্ছি না মা। যদি তোমাদের এত অসুবিধা হয় তাহলে আমাকে বলে দাও, আমি ওয়ার্কিং হস্টেলে গিয়ে থাকবো।
আচ্ছা এটা কোনো কথা হলো? ডল, ছেলেমেয়েরা বড় হলে সব বাবা মাই কিন্তু তার বিয়ে নিয়ে ভাবে, এটার মধ্যে ভুল কি আছে? আমরাও সেরকমই ভেবেছিলাম। তার মধ্যে রণজয়ের সঙ্গে তোর দেখা হলো, ছেলেটাকে আমাদের ভালো লাগলো। আমার মনে হয়েছিল যে, ইনফ্যাক্ট তোর বাবার আর আমার দুজনেরই মনে হয়েছিল যে তোদের দুজনের দুজনকে ভালোই লেগেছে এবং শেষ অবধি হয়তো জিনিসটা বিয়ে পর্যন্ত যাবে। এটাতে আমাদের ভুল কোথায় ছিল তুই বল, কোথায় ভুল করেছি আমরা? আচ্ছা ঠিক আছে, তুই মাথা গরম করিস না, তুই আয় এখানে বস, বস বিয়া, মাথা গরম করিস না, বস এখানে বস।
শোন না মা, বস বস বস। দেখ ওকে তো পোস্টিংয়ের খবর পেয়েই চলে যেতে হয়েছে, আর তারপর দিনই ও চলে গেছে, আর সেই তাড়াহুড়ো হয়তো।
Bad excuse Bapi, bad excuse. ইচ্ছে থাকলে উপায় থাকে, আর যেখানে ইচ্ছে থাকে না সেখানে উপায়ও থাকে না। কিসের এত ব্যস্ততা যে একটা ফোন করতে পারলো না?
রণ আমাকে বলেছিল ওর নাকি অনেক কথা আমাকে বলার আছে, আর সে কথাগুলো নাকি ও সামনাসামনি বলতে পারবে না, সেজন্য আমাকে ফোন করে কথাগুলো জানাবে। সামা, আমার এখন মনে হচ্ছে ওই কথাগুলো হয়তো অত ইম্পর্টেন্ট ছিল না।
কুসুম দোলা, কুসুম দোলা। চলো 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 পাল্টাই।